আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বাবা এবং ছেলে দুইজনে ঘুরতে আসছি পার্কে। তো আজকে পার্কটা আপনাকে আমি ঘুরে দেখাবো। অনেক সুন্দর একটা ভিউ, এখানে আসলে অনেক ভালো লাগে আসলে। তো আমরা অনেক সুন্দরভাবে দুইজনে ঘুরবো এবং অনেক রাইডার আছে এখানে, সবগুলো রাইডার আমরা উঠবো এখানে। তো তাই আমরা ঘুরতে আসলাম। এটা লোকেশন হচ্ছে হলো পঞ্চবটি পার্ক অ্যাডভেঞ্চার ল্যান্ড। তো এখানে অনেক সুন্দর একটা ভিউ, এই কারণে আসলাম। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এখন নৌকাতে চড়বো না, তো নৌকাতে আমরা এখন উঠবো।
ও সেই তো লোকেদের।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো দেখি কিছুক্ষণ পরে হয়তো সবগুলো রাইডার চালু করবে, তারপর আমরা একটা একটা করে সবগুলো রাইডারে উঠবো। তো আমরা একটু এমনি আরাম করে বসে আছি দুইজন একটু, নাকি আব্বু?
হুম হুম।
খুব ভালো লাগতেছে না? তো আমরা রাইডারে উঠবো এখন। তো আমরা একটা প্যাকেজ নিয়েছি, তো 7টা হচ্ছে একটা প্যাকেজ।
দেখি।
তো এই 7টা প্যাকেজে 250 টাকা। তো আমার ছেলেকে নিয়ে আজকে আমি এখন 7টা রাইডারে উঠবো। তো 60টা রাইডারে কেমন, কোনটা রাইডার, তো এটা দেখা যাক। হ্যাঁ, আমরা কিতে ঘুরতেছি আব্বু এখন, দেখো তো কে বাবা মাথা দিয়ে ঘোরে।
হ্যাঁ আবু চলো চলো
হ্যাঁ, থামা থামা থামা।
থামাও।
তো আমরা এখন এই রাইডারটা চড়বো আমরা দুইজন মিলে। তো যেহেতু আমরা 7টা প্যাকেজ নিয়েছি, তো 7টা তো আমাদের শেষ করতে হবে 7টা রাইডারের ভিতরে। তো যাই হোক, আমরা এই নাগরদোলাটা আজকে উঠবো। তো বড় রাইডারটা যেটা ওঠার কথা ছিল ওটা আমরা উঠতে পারিনি, কারণ ওরা অনেক স্লো। তো দেখা যাক এখন আমরা এই রাইডারটা উঠবো এখন। তো আমরা এখন দেখেন কোন রাইডারে উঠছি, এখন দেখেন কত উপরে আছে, এখন আমাদের লোকজন আরো নিচে আছে। দেখেন কত সুন্দর একটা ভিউ, বিকেলবেলা অনেক সুন্দর করে ছেলে নিয়ে এনজয় করতেছি, ঘুরতেছি এবং অনেক ভালো লাগতেছে। তো অনেকদিন পরে আসলাম আজকে। দেখেন এটা অনেক সুন্দর একটি রাইডার।